প্রতিটি মুহূর্তে মানুষের পাশে, মানুষের সাথে থাকে যে সংস্থাটি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেটি হলো হালিশহরের পোড়ো বারোয়ারী সংস্থা। একইভাবে আজও কিন্তু তারা রক্তদান শ্রেষ্ঠ দান, রক্তদান মহান দান, এই কথাকে মাথায় রেখেই হালিশহর পোড়ো বারোয়ারী সংস্থা ও শুভেন্দু চক্রবর্তী স্মৃতিরক্ষা কমিটির পরিচালনায় পোড়ো বারোয়ারী সংস্থার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। শুধু তাই নয়, এর পাশাপাশি ছিল গণ উপনয়ন এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নম প্রায়শ্চিত্ত কর্মাঙ্গীভূত কর্মণে নম। পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু ভবন্তু পুণ্যাহং নম পুণ্যাহং পুনঃ
আবার নাও, আবার নাও, আবার।
কর্তব্যেষু এষু।
সমগ্র অনুষ্ঠানের উদ্বোধনে ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। উপস্থিত হয়েছিলেন সুবোধ অধিকারীর পাশাপাশি কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কল্যাণী পৌরসভার উপপৌরপ্রধান বলরাম মাঝি, হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার এবং কল্যাণী পৌরসভার সকল পৌর পার্ষদগণ। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।
চারজন পৌর পার্ষদের হাতে সবুজ সাথী ও আরজেএস ফাউন্ডেশনের উপহার হিসেবে তুলে দেওয়া হচ্ছে। তালুকদার মহাশয় এবার পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মৃত্যুঞ্জয় দাস, হালিশহর পৌরসভার পৌর পার্ষদ। পুষ্প।
এই যে ব্লাড যারা দিচ্ছেন তারা এবং যারা ব্লাড এখানে নেওয়ার জন্য এসছে তাদের আমি ধন্যবাদ জানাবো, কারণ এটা সমাজের দিচ্ছে, সেটা আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, এই মহতি উদ্দেশ্য শুধু নয়, এর সঙ্গে আছে উপনয়ন। উপনয়নের জন্যও